এই যে আমরা এখন জাফলংয়ে চলে আসছি। ওই যে দূরে যে পাহাড়টা, কাছেই পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এগুলো হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর। ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর। আমরা একদম বাংলাদেশ সীমানায় চলে আসছি। আমরা অনেক পাইপ পাহাড় থেকে নিচে নামতেছি।
দূর দূরান্ত থেকে আগত আমার ভাইরা, বাবারা, আমার মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে সফর করে আপনারা
আসাম না লইছে।
তো যাওয়া পঞ্চাশ, আওয়া পঞ্চাশ লোক না, আমরা সিগারেটটা বন্ধ করুক, অবাইদিকে ফেলো।
লোকাল গেলে লোক লইতে হবে বেশি।
লোক লইতে হইব, কয়জন লাগবো ফিলাপ হইতে?
বারো জন, নিচে বারো জন।
নিচে বারো জন মিলতো রানি, নিচে মানুষ মিলতো রানি, মিলবো নি? ধরেন আমরা তিনজন আছি, আরো কয়জন লইলি বাসায় সাতজন হয়ে গেছে দশজন।
এ ওস্তাদ, এখানে সময় নষ্ট না করে চলেন, পিছিয়ে চলেন।
আমি তো সমস্যা করলাম কই, আমি তো হাঁটতে আছি।
আপনার তাহলে আপনি সময় নষ্ট করতেছেন। আমি ওনারা বলছি আপনি জবাব দিচ্ছেন। ওই দিচ্ছি না, দিচ্ছি না, সমস্যা না।
কিছুই লাগতো না।
ওরে।
করবেন না।
কেন আমি?